আরে মিয়া থামেন থামেন, আগে কথা শুনেন। দলের বাহাদুরি আমাকে দেখাবেন না। দলের মালিক যিনি সেই পরিবারের বড় আত্মীয় আমি। রেস্তা সম্পর্কে কিছুই জানেন না, এখন শুনে রাখেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবচেয়ে শ্রদ্ধার বড় বোন ছিলেন মরহুমা ফাতেমা বেগম। তারই আদরের নাতি হলো আমার মেয়ে জামাতা। সে হিসেবে শেখ হাসিনা আমার বেআইন। বিক্ষুব্ধ ঠিকাদারদের হইচই দুই হাতে থামিয়ে কথাগুলো বলছিলেন বহুল আলোচিত ওয়াসার এমডি তাকসিম এ খান। বিগত পনেরো বছরে ব্যাপক দুর্নীতির কারণে তাকে দুর্নীতির বরপুত্রও বলা যায়। সূত্র জানায়, ওয়াসার বড় বড় প্রকল্পে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি জানার পরও শেখ হাসিনা বরাবরই শুধু নীরবই থাকেননি। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত দফায় দফায় এমডি পদে তার মেয়াদ বাড়ান সাতবার। সবশেষ দুই হাজার তেইশ সালে সপ্তমবারের মতো ওই পদে আরও তিন বছরের জন্য নিয়োগ পেয়েছিলেন তাকসিম এ খান। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তাকসিম দেশ ছাড়তে পারেননি। ভঙ্গুর ও ঋণগ্রস্ত ওয়াসাকে ফেলে অনলাইনে পদত্যাগ করে লোকচক্ষুর অন্তরালে চলে যান তিনি। সম্প্রতি তার বিরুদ্ধে গোপন তৎপরতার অভিযোগ উঠেছে। ওয়াসার সাবেক এই এমডির বিরুদ্ধে অর্থ পাচার, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন ও অন্যান্য খাতে অন্তত পনেরো হাজার কোটি টাকার আর্থিক দুর্নীতিসহ নানা অনিয়মের অভিযোগ রয়েছে। এরই মধ্যে তাকসিম এ খানসহ বোর্ডের দশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চলতি বছরের আট জানুয়ারি দুদকের উপপরিচালক সৈয়দ নজরুল ইসলাম মামলাটি করেন। দুদক সূত্রের দাবি, মামলার পর এক দফা তদন্ত দল পরিবর্তন হলেও তেমন কোনো অগ্রগতি হয়নি। তবে নাম প্রকাশ করার না শর্তে দুদকের উপপরিচালক পর্যায়ের এক কর্মকর্তা আমার দেশকে বলেন, ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খানের বিরুদ্ধে বহু অভিযোগ পাওয়া গেছে। এগুলোর তদন্তে একটু সময় লাগতে পারে। তদন্ত বাধাগ্রস্ত হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, দুর্নীতিবাজদের সে চেষ্টা থাকতেই পারে। এছাড়া রাজধানীর মুগদায় আব্দুল বাসেত শামীম নামে এক আইনজীবীকে হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তাকসিম এ খানসহ উনষাট জনের নামে মামলা হয়েছে। এদিকে ঢাকা ওয়াসা কর্মকর্তা ও কর্মচারী ঐক্য পরিষদের নেতাদের অভিযোগ, শেখ হাসিনার আত্মীয় বলে তাকসিম এ খান আইনের তোয়াক্কা না করে যা খুশি তাই করেছেন। অন্যায়ভাবে অনেককেই করেছেন চাকরিচ্যুত। উচ্চ আদালতের নির্দেশনার পরেও অনেককে স্বাভাবিক কার্যক্রম করতে দেননি তিনি। সংশ্লিষ্টরা জানান, তাকসিম এ খান এতই ক্ষমতাধর ছিলেন যে দেশের কোনো আইন ও আইন প্রয়োগকারী সংস্থা তার কিছুই করতে পারেনি। অভিযোগের পর অভিযোগ প্রমাণিত হলেও শেখ হাসিনার প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয়ে ওয়াসাকে পরিণত করেন দুর্নীতির আখড়ায়। তার মেয়াদে শত শত কোটি টাকার প্রকল্প নেওয়া হলেও নগরবাসী এসব প্রকল্প থেকে সুবিধা পাননি। উল্টো পানি ও পয়সেবার দাম বাড়িয়ে রাজধানীবাসীকে ফেলেন দুর্ভোগে। দুই হাজার নয় সালের পর থেকে ঢাকা ওয়াসার পানির দাম বাড়ান ষোলো বার।
অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ঢাকা ওয়াসাকে তিনি রুগ্ন প্রতিষ্ঠানে পরিণত করেন। বৈদেশিক সহায়তা নির্ভর প্রকল্প বাস্তবায়নে এই সংস্থাটি প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছে। ঢাকা ওয়াসার এমডি হিসেবে তাকসিমের মাসিক বেতন ছিল ছয় লাখ পঁচিশ হাজার টাকা। সবশেষ করোনা মহামারীর মধ্যে এক লাফে ওয়াসার এমডির বেতন বাড়ানো হয় পৌনে দুই লাখ টাকা। ওয়াসার একাধিক কর্মকর্তা বলেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার পলায়নের পর থেকেই খোঁজ ছিল না তাকসিমের। এরপর একদিনও নিজের দপ্তরে আসেননি। তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী, যে কোনো সময় দেশ ত্যাগ করতে পারেন তিনি। নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা মাথায় নিয়েই আত্মগোপনে আছেন তাকসিম। নানা উপায়ে বিদেশে পালানোর চেষ্টা করছেন তিনি। একাধিক সূত্র জানিয়েছে, নিয়মিত ক্লিন শেভ করা তাকসিম মুখে দাড়ি রেখেছেন। নিজের বেশভূষায় পরিবর্তন করে ঘন ঘন অবস্থান পরিবর্তন করছেন। প্রথমে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলের প্রেসিডিয়াম স্যুটে বিলাসী জীবনযাপন করলেও বর্তমানে কোথায় রয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। সূত্রটি বলছে, ওয়াসার এমডি থাকাকালে ব্যবহৃত মোবাইল নম্বরটি বন্ধ রেখেছেন তাকসিম। তবে লন্ডনের একটি মোবাইল নম্বর রোমিং সুবিধা নিয়ে ব্যবহার করছেন। মূলত হোয়াটসঅ্যাপ দিয়ে দেশের বাইরে শেখ হাসিনা সহ অনেকের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন তিনি। নির্ভরযোগ্য একটি সূত্রের দাবি, বর্তমানে বিশেষ এক প্রভাবশালী বাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তার আশ্রয়ে আছেন তাকসিম এ খান। সুযোগ পেলেই তাকে পাঠিয়ে দেওয়া হবে যুক্তরাষ্ট্রে। সূত্রটি আরও জানায়, সম্প্রতি আওয়ামী লীগের নেতাকর্মীদের যেসব ঝটিকা মিছিল হয়েছে তার পেছনে তাকসিম এ খানের হাত রয়েছে। এসব প্রোগ্রামে বিপুল অর্থের যোগান দিচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের নাগরিক তাকসিম দুই হাজার নয় সালে ওয়াসার এমডি হিসেবে যোগ দেন। তার পরিবারের সব সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী। দেশের বাইরে বিভিন্ন দেশে বিপুল সম্পদের পাহাড় গড়েছেন তিনি। ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ব্যবহৃত মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়। হোয়াটসঅ্যাপ নম্বরে বার্তা পাঠালেও তার কোনো প্রত্যুত্তর মেলেনি। Multimedia desk.